ইয়ামেন মোল্লা কমেন্টস করেছেন, আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু ভালো আছেন? আলহামদুলিল্লাহ। একটি তথ্য জানার জন্য খুব রিকোয়েস্ট করতেছি আপা, আমি পালিত সন্তান, তবে আমাকে যে পালক নিছে ওনার নাম দিয়ে আমার আইডি কার্ড, আমার সার্টিফিকেট, এখন কি আমি ওয়ারিশ হব না? না ভাই, আপনি তার সম্পত্তির ওয়ারিশ হবেন না। মুসলিম আইনে দত্তকের কোনো দত্তক বিষয়ে কোনো আইন রাখেন নাই, নাই আইন। মুসলিম আইনে পালিত পিতার সম্পত্তির মালিক তার দত্তক পুত্র হবে না। এমনকি পালিত পিতা যদি দত্তক পুত্রকে তা তার কোনো সম্পত্তি দান করেন সেটাও হবে না, হেবা করেন সেটাও হবে না। কেবলমাত্র পালিত পিতা যদি মায়া করে তার সম্পদ থেকে তাকে কিছু সম্পদ সাফ কবলা সাফ কবলা করে দেয়, সেই ক্ষেত্রে সে তার সম্পত্তির মালিক হতে পারবেন, এর বাইরে আর হতে পারবেন না। আশা করি আপনি আপনার কমেন্টসের রিপ্লাই পেয়েছেন। ধন্যবাদ।